আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আদারি ওয়াজ আপনারা যারা যারা মিজানুর রহমান আদারি ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন আশা করি ভালো লাগবে এখন ওকে আমাকে রেখেছেন প্রধান মুফাসসির আমার আগে ডক্টর লিখেছেন ডক্টর এখনো হই নাই হবে ইনশাআল্লাহ পিএইচডি শুরু করেছি দ্য সাইকোলজিক্যাল অ্যাসপেক্ট অফ হিউম্যান বিহেভিয়ার ইন দ্য হোলি কোরআন মানুষের মনস্তাত্ত্বিক বিষয়ে আল্লাহ তালা কোরআনে কি বলেছে সেটা নিয়ে আমার রিসার্চ আমি এম ফিল করেছি এমব্রয়োলজি নিয়ে হাউ দ্য লিডল এমব্রয়েড ডেভেলপস ইন মাদার ওম মায়ের পেটে বাচ্চার ছোট্ট ভ্রণটা যে কিভাবে ডেভেলপ করে আমরা ছিলাম নোতফা সেখান থেকে আলাকা তারপর মুদগা আমরা ছিলাম স্পার্ম ড্রপ ছোট্ট বীর্যের ফোটা সেখান থেকে ব্লাড ক্লট দেন দ্য ফাইনালি লিডল ফ্ল্যাশ ছোট্ট গোষ্ঠের টুকরা হয়ে মায়ের পেটে ছিলাম দশ মাস দশ দিন ওই মায়ের পেটের ভিতরে আমাকে খাবার দিয়েছে কে রিজিক দিয়েছে কে অক্সিজেন দিয়েছে কে আমার নাড়ের সাথে নাভির সাথে মায়ের জরায়ুর কানেকশন একটা লাইন দিয়ে খাবার দিয়েছে অক্সিজেন দিয়েছে দুনিয়াতে এসেছি দুনিয়ার মানুষরা ওই একটা খাবারের আর অক্সিজেন লাইন কেটে দিয়েছে আমরা ওয়া ওয়া করে প্রথম চিৎকারটা দিয়েছি সবাই মনে করে ওয়া ওয়া আসলে বান্দা আল্লাহর কাছে ফরিয়াদ করে বলে আল্লাহ একটা মাত্র খাবার আর হচ্ছে যেন লাইন ছিল দেখো দুনিয়ার মানুষরা কত নিষ্ঠুর ও একটা লাইনই কেটে দিয়েছে আল্লাহ বলে চিন্তা করো না আমি আল্লাহ আছি একটা খাবারের লাইন কেটেছে আমি মায়ের বুকের ভেতর এখন থেকে খাবারের দুইটা লাইনের ব্যবস্থা করে দিলাম এজন্য মায়েরা যাদের কানে আমার মাইকের আওয়াজ যায় ছেলে মেয়েদেরকে বুকের দুধ খাওয়াবেন অনেক মা আছে ফিডার খাওয়ায় কি খাওয়ায় ওই মাদেরকেই দেখবেন বড় হলে ছেলে মেয়েরা বৃদ্ধাশ্রমে দিয়ে আস বৃদ্ধাশ্রম আছে না নাই ছেলে আমার মস্ত মানুষ মস্ত অফিসার মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এ পারে ও পার নানান রকম জিনিস আর আসবাব দামি দামি সব ছিলাম একে মাত্র আমি ছেলের আবার আমার প্রতি অগাধে সম্ভ্রম আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম ঠিক কি ডা বৃদ্ধাশ্রম বাংলাদেশে আছে না নাই ছেলেরা যুবক ভাইয়েরা মা বাবাদেরকে বৃদ্ধাশ্রমে রেখে এসো না মা বাবাদেরকে বৃদ্ধাশ্রমে যদি রেখে আসো তোমরা যখন বুড়া হব তোমাদের কপালে বৃদ্ধাশ্রমে জুড়বে না ভাঙ্গা থালা হাতে নিয়ে ভিক্ষা করে করে তোমাকে রাস্তায় খেতে হবে চিল্লায় বলেন ঠিক কি এজন্য মা বাবা আপনার সবচেয়ে বড় পিষা সাহেব একটা বিশ্বের সব ولي আল্লাহর যদি কোরআন ختم দিয়ে এক গ্লাস পানির মধ্যে দোয়া পড়ে ফু দেয় আর আপনার আম্মা শুধু বিসমিল্লাহ বলে যদি আরেকটা গ্লাসের পানির মধ্যে ফু দেয় আল্লাহর কাছে আপনার মায়ের দোয়াটা আল্লাহর কাছে আগে কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ এজন্য বিশ্বনবী বলেন আল জান্নাতু তাহতা আqdaমি উম্মাহাতিকুম ও দুনিয়ার manusiaরা <Sanskrit> তোমাদের মায়ের পায়ের নিচে তোমাদের জান্নাত দুনিয়ার বাবাদের পায়ের নিচে জান্নাতের কথা বলে নাই মায়ের পায়ের নিচে জান্নাত দিয়ে দিয়েছে কে মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নেয়ামাত তোমারই পদ তলে রয়েছে জান্নাত ও গো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নেয়ামাত তোমারই পদ তলে রয়েছে জান্নাত পড়েন আল্লাহু আকবার এজন্য মায়েরা ছেলে মেয়েদেরকে বুকের দুধ খাওয়াবেন এই যে সাওয়াল দুধ যেটাকে বলে বাচ্চা হওয়ার পর পর যেই দুধটা আল্লাহ মায়ের বুকে দেয় এটা একটা ছেলের ব্রেন গ্রোথ হওয়ার জন্য অনেক ভালো এটা যদি খেতে পারে তাহলে তার ব্রেনটা অনেক স্ট্রং হবে তার ফিজিক্যাল গ্রোথটা অনেক স্ট্রং হবে সে ইনফিরিয়রিটি কমপ্লেক্সে ভুগবে না ইনসেফটিতে ভুগবে না সে হবে জিনিয়াস মার্ভেলাস অসাম আনপ্যারালাল ফ্যান্টাস্টিক একটা ব্রেনের মানুষ হবে আর যদি ডানো দুধ খায় তাহলে হবে ডানোর মতো แลคโตজেন খায় সিরেলাখ খায় অনেক মা দুধ খাওয়াতে চায় না কারণ বডি ফিগার নষ্ট হয়ে যাবে এরকম মা আছে না নাই মায়ের এগুলো করবেন না ছেলে মেয়েদেরকে দুধ খাওয়াবেন ছেলে মেয়ে আর আপনাদেরকে ভালোবাসে তা না হলে বিদ্ধাশ্রমে যাওয়া লাগবে ঠিক ঠিক না তো আমার রিসার্চ হচ্ছে এই এমব্রয়োলজি নিয়ে ভ্রূণত্ব মায়ের পেটে বাচ্চার ভ্রুনটা কেমন করে ডেভেলপ করে

কোরআন পড়লে ডানপন্থী হয়ে যাবেন এটা এমন কিতাব ইটস এ প্রবলেম সলভিং মেথোডোলজি এই কোরআন কখনো সমস্যা তৈরি করে না সমস্যার সমাধান করে দেয় কোরান জট পাকায় না জট খুলে দেয় আমাদের জীবনে যত প্রবলেম সমস্যায় সমস্যার সমাধান করানে আছে না নাই সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো পড়েন

যত সমস্যা আপনার জীবনে রয়েছে আপনি কোথেকে খুঁজবেন তাহলে সমাধান করে দিবে কে এমন কিতাব এই কিতাবটা পড়লে আপনার হৃদয়ের জ্বালা যন্ত্রণা দূর করে দিবে কে আপনার ইমানকে বাড়িয়ে দিবে কে তা আলাই হিম আয়া তো যাদাতুম ঈমানা যখনই কোরআনের তেলাওয়াত হয় মুমিনদের অন্তরে রিমান বাড়ায় দেয় কে শুধু আমাদেরই অন্তর ঠান্ডা হয় না কাফির মুশরিকদের অন্তরও ঠান্ডা হয়ে যায় সিল্লাইকন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ মিশরের প্রেসিডেন্ট জামাল আব্দুল নাসের রাশিয়াতে ভ্রমণ করেছিল তখন দেশের নাম ছিল সোভিয়েত ইউনিয়ন আমরা যেটাকে বলি রাশিয়া কি বলি এই রাশাতে গিয়েছিল মন্ত্রীর বহন নিয়ে আর কারি আবদুল বাসির ইবনে আব্দুল সামাজকে নিয়ে তো যাওয়ার পরে রাশিয়ার প্রেসিডেন্টের কাছে পরিচয় করায় দিচ্ছে যে এটা আমার হোম মিনিস্টার এটা আমার এডুকেশন মিনিস্টার এটা আমার ফিনান্স মিনিস্টার আর রাশিয়ার প্রেসিডেন্ট সব মন্ত্রীদের সাথে মুসাফা করতেছে সবাইকে পরিচয় করানোর পরে সব মন্ত্রীরা সুটেড বুটেড শার্ট টাই পরা তো কারি আব্দুল বাসিত ছিলেন সবার পেছনে উনি এবারে জুব্বা পড়া তো রাশিয়ার প্রেসিডেন্ট বলতেছেন সব মন্ত্রীদেরকে চিনলাম এই লোকটাকে তো চিনলাম না এটা আবার কোন মন্ত্রী মিশরের প্রেসিডেন্ট বলে এটা মন্ত্রী না এটা আমাদের কারি সাপ এটা কি কারি তো রাশিয়ার প্রেসিডেন্ট বলে কারি আবার কি ওরা তো এগুলো বুঝছে না তো জামাল নাসের বলতে শুরু করলো হি ইজ দ্য রিসাইডার অফ আওয়ার হোলি বুক কোরআন তিনি হচ্ছে আমাদের ধর্মীয় গ্রন্থের আবৃত্তি কারক সুবহানাল্লাহ পড়বেন না আমাদের যে ধর্মীয় গ্রন্থ আছে বিভিন্ন প্রোগ্রামে উনি আবৃত্তি করে আমাদেরকে শোনায় রাশিয়ার প্রেসিডেন্ট বলে তাই নাকি আপনাদের ধর্মীয় গ্রন্থ আবৃত্তি করে শোনায় কোথায় শোনায় বলে বড় বড় অনেক প্রোগ্রামে আমাদের রাষ্ট্রীয় প্রোগ্রামে শোনায় তো রাশিয়ার প্রেসিডেন্ট বললেন আজকে রাতেও তো আমাদের একটা প্রোগ্রাম আছে তবে ওইটা বেলি ড্যান্স এর প্রোগ্রাম বেলি বুঝেন রুব্বানে নাচে কোমর দুলাইয়া সব বুঝে বাঙালি তো এরকম একটা প্রোগ্রাম আছে আমরা মেয়েদের কোমর ডান্স দেখব আর মদ খাবো তো ঠিক আছে আপনি যেহেতু কারি সাহেব নিয়ে আসছেন আজকে ডান্স বন্ধ কোন নাচানাচি হবে না ডান্সের পরিবর্তে আমরা আপনাদের দেশের এই আবৃত্তি কারকের আবৃত্তি শুনব আবৃত্তি শুনবো মত খাব। নাজ বন্ধ করছে মাগার মদ বন্ধ করে নেই তো আব্দুল বাসেদ কে জামাল আব্দুল নাসের মিশরের প্রেসিডেন্ট রাজি করলো যে আপনি যেহেতু রাষ্ট্রীয় সফরে এসেই পড়ছেন রাশিয়াতে ওরা তো নাচের গান বন্ধ করে দিছে আপনি তেলাওয়াত করবেন আব্দুল বাসিল কামিরাজি এরকম বিশাল হলরুম সবাই মদ নিয়ে এরা আবার কমিউনিস্ট লিডার কমিউনিস্ট লিডাররা মদের বোতল নিয়ে গ্লাস নিয়ে বসেছে তো যেখানে সিঙ্গার বসে গিটার দিয়ে গান করে ওখানে বসানো হলো কারে আব্দুল বাসিদকে তো উনি বসলেন দেখলেন সবার হাতে মদ মদ ভর্তি বোতল আর গ্লাস তো উনি চোখ বন্ধ করে আল্লাহরে বললেন আল্লাহ আমার গলায় তুমি যত সুর দিয়েছো যার করে আজকে আমি রাশিয়ার বুকে তেলাওয়াত করব তবে আমার সামনে যে কমিউনিস্ট লিডাররা বসা আমার তেলাওয়াতের সুর তুমি তাদের অন্তরে ঢুকিয়েdio সুবহানাল্লাহ করে আব্দুল বাসের চোখ বন্ধ করে টান দিলেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজীম টান দেওয়ার সাথে সাথে সব কমিউনিস্ট লিডারগুলো মদের বোতল রেখে দিয়ে তেলাওয়াত শুনতে শুরু করল ওনার গলায় আল্লাহ যত মেলোডি দিয়েছে ভয়েস দিয়েছে সুর দিয়েছে সব উজাড় করে উনি তেলাওয়াত করতে শুরু করলেন পুরো তেলাওয়াতটা সেদিন তিনি চোখ বন্ধ করে করেছিলেন লম্বা সময়ের তেলাওয়াতে তেলাওয়াত শুনতে শুনতে মনের অজান্তে কমিউনিস্ট লিডারগুলো কাঁদতে শুরু করলো লম্বা সময় তেলাওয়াত করে উনি তেলাওয়াত বন্ধ করলেন প্রোগ্রাম শেষ চোখ খুলে দেখে কেউ মদ খায় নাই সবার চোখে পানি পানি মিশরের প্রেসিডেন্ট জামাল আব্দুল নাসের বলল আপনারা কি কোরআনের অর্থ বুঝতে পেরেছেন সবাই বলল না কেমন লেগেছে বলতেছে খুব ভালো আমরা জীবনে এরকম ফ্যান্টাস্টিক অ্যামেজিং তেলাওয়াত শুনি নাই তো আপনারা অর্থ বুঝেন নাই কাঁদলেন কেন তারা বলল আমরা জানি না মনে হলো যেন আমাদের অন্তরটা ঠান্ডা হয়ে যাচ্ছে আমাদের অন্তরে অনেক জ্বালা আমাদের অন্তরে অনেক যন্ত্রণা আমাদের অনেক দুঃখ কষ্ট এই দুঃখ কষ্টগুলো ভুলে থাকার জন্য আমরা রাতে বেলি ড্যান্স দেখি আর মদ খাই এরকম কারি সাহেব যদি আমাদের দেশ রাশিয়াতেও থাকতো তাহলে আমরা প্রতিদিন মদ খাওয়া আর ড্যান্স না দেখে এই কারি সাহেবদের তেলাওয়াত শুনতাম ওই তেলাওয়াত ওই কোরআন আজ আছে না নাই আছে কারি আব্দুল বাসের যেই কোরআন থেকে তেলাওয়াত করেছে ওই কোরআন আজ আছে না নাই আছে আজ সেই আজ সেই কোরআন আছে হাদিস আছে সেই ইমান রে মানুষ নে সেই আলী হাই ওসমান নেই আজানের ধনী আছে আগের মতই আজানের ধনী আছে আগের মতই বেলালের সেই রুহুনে। নে

বিশ্বনবী যেই কোরআন তেলাওয়াত করেছেন বিশ্বনবীর যে কোরআন শুনে অমারে ফারুক কালিমা পড়ে মুসলমান হলো ওই হুবুহু কোরআন আজও আছে না কেমন পর্যন্ত হবে পৃথিবীর কেউ কোরআনের একটা অক্ষরও চেঞ্জ করার ক্ষমতা রাখে সে অবিকৃত কোরআন থেকে আজকে আমরা কথা শুনবো সবাই আওয়াজ করে পড়েন ইনশাআল্লাহ আমি আপনাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা ভালো থাকবেন ধন্যবাদ